আসসালামু আলাইকুম, আমি RS dairy ফার্মের পক্ষ থেকে এখন আছি আশুলিয়া গরুর হাটে। এখানে বিভিন্ন জাতের শাহিওয়াল এবং সবই তো শাহিওয়াল না?
হ্যাঁ, সবই
শাহিওয়াল দেশাল। তো আপনার একটু হ্যাঁ
হ্যাঁ।
গরু সম্পর্কে বলেন, আপনার নাম?
আমার নাম কুমার ব্যাপারী, কুষ্টিয়ার তিনি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি? কুষ্টিয়ার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরু কি কুষ্টিয়ার গরু?
এ গরু কুষ্টিয়ারি গরু।
এখানে এটা কয় মণ হবে?
এটা 12 মণ হবে।
12 মণ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 12 মণ। প্রাইস চাইছেন কত?
প্রায় দাম চাই 5,20,000, 480 হলে বেশি ফেলবে।
480। আচ্ছা, একটু কমানো যাবে না?
জি, এখন কমায়নি, কাস্টমার আসলে পারে হয়তো কমায়নি ইয়ে যাবে, কাস্টমার তো আর আসে না, কাস্টমার আসে দেখি, এখন কাস্টমার আসে না।
আসবে আসবে, এখন তো মাত্র শুরু হইল। অন্ধকার।
এটার দাম চাই 4,80,000।
4,80,000 না?
জি,
আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা আপনার 11 মণ হবে।
11 মণ হবে।
হ্যাঁ,
আর এটা
এটা আপনার হবে 9 মণ।
এটা 11 মণ, এটা 9 মণ না?
হ্যাঁ,
ও, চুট খুব সুন্দর।
খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, এইটা হলো কয় মণ বললেন?
এটা 9 মণ হবে।
9 মণ।
হ্যাঁ,
ও, কত দাম চাইছেন এটার?
এটার দাম চাই 4.5 লাখ।
ও, কোনো দামাদামি হয়েছে?
না, দামাদামি কাস্টমারই তো হয় নাই।
আপনারা কবে আসছেন?
আমার আসছি সোমবারে।
আজকে হলো শুক্রবার না?
হ্যাঁ
সোমবারে আসছেন।
জি,
আচ্ছা, এটার দাম কত চাইছেন আপনারা?
এটার দাম চাই 4,70,000।
কয়টা নিয়ে আসছেন গরু টোটাল?
গরু নিয়ে আসছি 10টা।
10টা। একটা বেচা কিনা হয় নাই?
না, একটা বেচা কেনা হয় না, দাম দর কাস্টমার নাই তো, আইসি দেখি টেকি ঘুরি ঘুরি চলে যায়।
দাম দর হচ্ছে না? আচ্ছা, এই জায়গাটা আমার ডিটেলস, এই জায়গাটা কোথায়, কোন জায়গা এবং কিভাবে আসতে হবে একটু ক্লিয়ার করে বলেন।
এই জায়গাটা বাজারের দাম হইলো আশুলিয়া বাজার।
আচ্ছা
আশুলিয়া বাজার আপনার এমনি নবীনগর দিয়ে আসা যাবে, এমনি জিরানি দিয়ে আসা যাবে, বাইপাস।
আচ্ছা, যদি গুলশান বারিধারা ডিওএইচএস থেকে মানুষ আসতে চায়, বাড্ডা রামপুরা থেকে, তখন কীভাবে আসবে?
ও ও তখন আপনার ওই যে বেড়ি বান্ধি চলে আসবে।
আচ্ছা, বেড়িবাঁধ থেকে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন। জি,
01795478647।
যদি এই নাম্বারে কেউ ফোন করে গরুর জন্য, গরু ভিডিও কলে দেখাইয়েন।
হ্যাঁ
দেখা দাম দরে হইলে অনেক সময় যদি প্রয়োজনে মনে করেন যে অনেক সময় দেখা যায় গুলশান ডিওএইচএসের লোকজন একটু শৌখিন, তারা যদি বলে যে গাড়ির ব্যবস্থা করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন আমি তো গাড়ি সব ব্যবস্থা আছে, মানে না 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 না, গাড়ির গরুর আগে গাড়ির ব্যবস্থা আছে।
অনেক সময় দেখা যায় আমরা তো কোরবানিতে দেখি। যে গরু কেনার পরে দেখা যায় যারা কিনছে তারা গরু নিয়ে যাইতে পারে না, তখন 10,000 টাকা ভাড়া চায়, 8,000 টাকা ভাড়া চায়, 3,000 টাকা ভাড়া দিতে পারবেন কিছু না?
না না, গরুর আগে আপনার গাড়ি পাওয়া যাবে এখন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ওই আমি তো আপনার ওই ভিডিও মোবাইল চালাতে জানিনি, তাহলে হাজি সাহেবের কাছ থেকে মোবাইল নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেহেতু আপনার নাম্বারটা বললেন, নাম্বারে ফোন দেবে, যোগাযোগ করবে, দেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই পর্যন্ত তাহলে আপনার।
ওই তাহলে হাজি সাহেবের নাম্বারটা নিলে ভালো হয়, ওর ভিডিও মোবাইল আছে, আমি ভিডিও মোবাইল চালাতে জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজি সাহেব তো তখন কথা বলতে চাইলো না।
নাম্বারটা নিয়ে যান, হাজি সাহেব এখানে সবসময় থাকে।
আচ্ছা
হাজি সাহেব কথা বলতে বলতে
হাজি সাহেব আসসালামু আলাইকুম, আপনার একটু মোবাইল নাম্বারটা দেন এবং আপনার ডিটেলসটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার মোবাইল নাম্বার 01716412143।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে, ভিডিও কল দিলে আপনি ইনশাল্লাহ এই মুহূর্তে কথা বলতে পারবেন।
আমার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
আচ্ছা, আসাদুজ্জামান হাজি।
হ্যাঁ,
আচ্ছা ওকে, বাড়ি কুষ্টিয়া,
বাড়ি কুষ্টিয়া, আমার বাড়ি আশুলিয়া, ঢাকা আশুলিয়া।
এই ঢাকায় আশুলিয়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু নিয়ে আসছেন কুষ্টিয়া থেকে?
গরু নিয়ে আসছি কুষ্টিয়াতে, উনি আমার পার্টনার। আমার বাড়ি আশুলিয়া, উনির বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ভিউয়ার্সরা যদি ফোন করে তাহলে আপনি ফোন রিসিভ করেন। ওকে ভাই, সালাম আলাইকুম।
আমার আরো দুটো বড় মহিষ আছে, আরো বড় দুটো মহিষ আছে।
কোথায়? এদিকে?
না না, বাসায় এক একটা 1200 কেজি প্লাস বড় দুটো মহিষ আছে।
আচ্ছা আপনি মুখে বলেন না।
আমার আরো দুটা বড় মহিষ আছে মুগরা জাতের, একটা 1240, একটা 1026।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা নিজে কি পুষছেন?
হ্যাঁ, আমি নিজে পুষছি, বাসায় পুষছি।
ও, কত মন হবে এক একটা?
একটা 1240 কেজি, আরেকটা হলো 1026 কেজি।
আচ্ছা 26 কেজি। তো কত দাম আসতে পারে?
বড়টার দাম চাইতেছি 10,50,000, আর ওই 1025 26 যেটা, ওইটার দাম চাইতেছি 930।
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি কোনো একটু কম বলা বলি করা যাবে না?
না না, দাম বলা বলি করা যাবে, বলা বলি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দাম বলা বলি করে
আশুলিয়া বাজারে আগামী বুধবার আল্লাহ যদি বাসায় বুধবারে হাটে উঠাবো।
হাট উঠাবেন বুধবার, আগামী বুধবার।
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় আমার মোবাইল নাম্বার, বুধবারে হাটে উঠাবো।
আচ্ছা, ঈদ হইল শনিবার, বুধবারে দিবেন ইনশাল্লাহ।
আমার মোবাইল নাম্বার 01716412143।
হ্যাঁ আচ্ছা, আজকে এটা রাত্রে ইউটিউবে চলে যাবে ইনশাল্লাহ, আপনাকে ফোন করবে।
আমার বাড়ি আশুলিয়া টঙ্গাবাড়ি, আমার বাড়ি Ashulia Tongabari, green life garments সংলগ্ন।
জি জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।